আসসালামু আলাইকুম। এই ভিডিওটির মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক বিভিন্ন পদের এডমিট কার্ড ডাউনলোড পদ্ধতি দেখতে পারবো। বেসামরিক বিমান বাহিনীর অফিস সহায়ক, লস্কর সহ বিভিন্ন পদের এডমিট কার্ডটি ডাউনলোড করতে যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করুন।
অনলাইন ব্রাউজারে গিয়ে লিখতে হবে join airforce hyphen C I B dot B A F dot M I L dot B D লিখে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটটির লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন। বাংলাদেশ এয়ারফোর্স সিভিলিয়ান অ্যাপ্লিকেশন সাইটটিতে আসার পর ডান পাশে আপনারা লগ ইন অপশন দেখতে পারবেন, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই আপনারা জয়েন বা লগ ইন অপশন পাবেন। এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে আপনাকে লগ ইন করতে হবে। এই অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড পাবেন যখন অ্যাপ্লিকেশন করছিলেন, অ্যাপ্লিকেশনের সময় একটি এস এম এস পেয়েছেন, ওই S M S A application ID এবং পাসওয়ার্ড রয়েছে। এস এম এসটি দেখে নির্ভুলভাবে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডের বক্সে পাসওয়ার্ডটি নির্ভুলভাবে বসাবেন। এরপর নিচের দিকে লগ ইন অপশন পাবেন, লগ ইন অপশনে ক্লিক করলেই পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে বাম পাশে ডাউনলোড এডমিট কার্ড দেখতে পারবেন এবং ডান পাশে অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পারবেন। এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি আবেদনের সময় নিয়েছিলেন, এটা বর্তমানে প্রয়োজন নাই। এখন আপনাদেরকে এডমিট কার্ড ডাউনলোড করতে হবে এবং এডমিট কার্ড অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এজন্য আপনারা বাম পাশে এডমিট কার্ড অপশনে ক্লিক করুন, তাহলে এডমিট কার্ডটি দেখতে পারবেন। এই এডমিট কার্ডটি আপনারা ডাউনলোড করবেন এবং পরবর্তীতে প্রিন্ট করবেন। এই এডমিট কার্ডে আপনার বাম পাশে ছবি দেখতে পারবেন, ডান পাশে কিউআর কোড দেখতে পারবেন। এর নিচে দেখতে পারবেন প্রার্থীর নাম, পিতার নাম, এছাড়া হোম ডিস্ট্রিক্ট দেখতে পারবেন। তারপর দেখতে পারবেন রোল নাম্বার, যে রোল নাম্বারের মাধ্যমে আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এরপর দেখতে পারবেন আবেদনকারী ব্যক্তির মোবাইল নাম্বার, তার নিচে দেখতে পারবেন পদের নাম, যে পদে আবেদন করছিলেন এবং যে পদে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার নিচে দেখতে পারবেন পরীক্ষার তারিখ ও সময়। এরপর দেখতে পারবেন এক্সাম সেন্টার, যে প্রতিষ্ঠানে আপনার এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এই প্রবেশপত্রের তারিখ অনুযায়ী আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এই পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে নিচে কিছু নির্দেশনাবলী দেখতে পারবেন। এই সকল শর্তাবলী এবং নিয়মাবলী আপনারা মেনে তারপর পরীক্ষায় অংশগ্রহণ করবেন। যে সকল আবেদনকারী প্রার্থীরা বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক পদগুলোতে আবেদন করছেন কিন্তু এখনও প্রবেশপত্র ডাউনলোড করেননি, ওই সকল প্রার্থীরা এখনই প্রবেশপত্র ডাউনলোড করুন, পরীক্ষার সময়সূচি দেখে তারপর পরীক্ষায় অংশগ্রহণ করুন।